আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অন্তর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine E X two একটি গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ ছিয়াশি তেতাল্লিশ। গাড়িটির ডিটেলস দেখুন, ক্যাবিনের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন, বডির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন। এটি একটি ঝিকঝাক রানিং কন্ডিশনের গাড়ি। দর্শক, আপনারা যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা আমাদের নিচে হটলাইন নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। পিছনের বাম পাশের টায়ারের কন্ডিশন একদম নতুনের মতো, চ্যাচিসির কন্ডিশন দেখুন, পিছনের বাম পাশের টায়ার। দর্শক, আপনারা যারা ইলেভেন জিরো নাইন গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের নিচে হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেশে বিদেশে যারা অন্তর এন্টারপ্রাইজের চ্যানেলের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অন্তর এন্টারপ্রাইজের যোগাযোগ number zero one seven one zero zero সাঁইত্রিশ নয়শো সাঁইত্রিশ। আল্লাহ হাফেজ।